হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু রুচিসম্মত মানসম্মত কিছু বাটিকের ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, আর এটা হচ্ছে স্লিপের পার্ট। প্রত্যেকটা জামাই কিন্তু হচ্ছে আপনার হচ্ছে লং হচ্ছে 48, সাথে থাকবে হচ্ছে একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত।
কালার হবে চারটা কালার, চারটা কালার দেখা
একটা ডিজাইনের চারটা করে কালার হবে, এক এক করে প্রত্যেকটা কালার খুলে দেখাবো। মাশাআল্লাহ, মাত্র 650 টাকায় এত সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, অনলি ফর 650। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, সুপার হিট কম্বিনেশন চলে আসবে। ও মাই গড, এটা হচ্ছে জামাটা চলে আসবে, তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, মাত্র 650 টাকা। স্লিপের পার্ট ম্যাচিংয়ের মধ্যেই থাকবে, 100% কটন। আর এই গরমে বাটিকের ড্রেসগুলো পরেন আরামে, মাশাআল্লাহ, একটু সুন্দর চলে আসবে। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাবে।
স্ক্রিনশটটা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তাহলে এটা হচ্ছে ফুচকা ডিজাইনের মধ্যে বলা হয়, ফুচকা বাটিকের মধ্যে।
এটা হবে আরেকটা ডিজাইন, এটা ওনাটা বিশাল বড় হবে,
ওনাটা কিন্তু হচ্ছে বিশাল আকৃতির মাকড়সা ডিজাইনের মধ্যে। তো এটাও কিন্তু সুন্দর একটা কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত পারচেস করে নেবেন। রেড কালার, যেটা আপনাদের সবচাইতে পছন্দের একটা কালার চলে আসবে, এটাও সুন্দর মাশাআল্লাহ, মাত্র 650। তো যারা একটু বেশি কালারফুলের মধ্যে চুজ করেন তাদের জন্য এটা পারফেক্ট।
থাকবে হাতা কাপড়, সেলার থাকবে এক কালারের উপরে,
সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্ট, সরি দোপাট্টা চলে আসবে সুন্দর। এই দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, মাত্র 650 টাকা করে দিচ্ছি। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। এটা অরেঞ্জ কালার,
হাতা কাপড় হবে, প্যান্ট হবে, ওনাটা দুই কালারের কন্ট্রাস্ট থাকবে।
ওনাটা দুইটা শেডে কম্বিনেশন, মাশাআল্লাহ, 650 টাকা।
প্রাইস থাকবে সেম 650।
এটা সুন্দর চলে আসবে, ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন।
এটার প্রাইস থাকবে সেম মাত্র 650।
তো যারা এখনো আমাদের শপে আসেন নাই, আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই, সবাইকে বলবো একটু ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশন আপনাদের জন্য ডে বাই ডে নিয়ে চলে আসতে পারি। মাশাআল্লাহ, দোপাট্টার কিন্তু হচ্ছে সুপারহিট, এটা সুন্দর চলে আসবে দেখেন, মাত্র 650।
এখন যেগুলো দেখাবো সবগুলোরই কালার হবে চারটা পাঁচটা করে কালার হবে।
তো এখন করে গুলার প্রত্যেকটা কালার হবে 4টা 5টা করে কালার হবে।
এটার সাথেও ইয়েলো কন্ট্রাস্ট হবে।
রেটের সাথে মাস্টার ইয়েলো কম্বিনেশন, প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে টার্সেল করা। অনেক আপুরা দেখেন টার্সেল কিন্তু সাথেই থাকবে,
আমি কালারগুলো এক এক করে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট, এটাও সুন্দর চলে আসবে, মাত্র 650।
এটা থাকবে অ্যাশের সাথে গোলাপি কন্ট্রাস্ট,
অ্যাশের সাথে গোলাপি কম্বিনেশন, এটাও 650 টাকায়,
এটা থাকবে দুপাট্টাটা দুই কালার কন্ট্রাস্ট থাকবে, দুই কালার।
অনেক সুন্দর মাশাআল্লাহ, মাত্র 650 টাকা। এটা থাকবে হচ্ছে মাস্টারের সাথে কি থাকবে, মাস্টারের সাথে থাকবে হচ্ছে এটা থাকবে বেগুনি কম্বিনেশন, মাত্র 650।
তার সাথে বেগুনি,
ঢাকা সিটির ভিতরে হচ্ছে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটাও সুন্দর চলে আসবে,
এটা থাকবে আরেকটা ডিজাইন, এটার কালার কন্ট্রাস্ট থাকবে দুই কালার সেট করা।
মাত্র 650 টাকা।
এটা তিনটা কালার আছে, তিনটা কালারের শো করে দিচ্ছি।
তো এর তিনটা কালারও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার।
যেটা হবে আরেকটা কালার, অ্যাশের সাথে আপনার ব্লু কালার কন্ট্রাস্ট।
অ্যাশের সাথে ব্লু কম্বিনেশন, স্লিপের পার্ট, তারপর প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা।
আরেকটা লাস্ট অন কালার হবে ব্ল্যাক কালার উপরে, এটা দেখাই দিচ্ছি।
তো অনেক আপুরা ব্ল্যাক কালারের প্রতি খুব ভালোবাসেন, ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে, তাদের জন্য এই কালারটা চলে আসবে। এই কালারটা সুন্দর চলে আসবে, মাত্র 650। আর কালার আছে এটা। তো আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এছাড়াও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। মেসার্স বিলাল এন্টারপ্রাইজ, 361 69 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, শপ নম্বর 11-12। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।